আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সকলের তরফ থেকে বিদায়ের কিছু বাণী উপস্থাপন করছি, আপনারা ধীরে ও স্থিরভাবে শ্রবণ করুন। শত ব্যথা বুকে নিয়ে নেব আজ বিদায়, শত ব্যথা বুকে নিয়ে নেব আজ বিদায়। দু চোখ দিয়ে অশ্রু ঝরে, দু চোখ দিয়ে অশ্রু ঝরে, কেমনে চলে যায়। শত ব্যথা বুকে নিয়ে নেব আজ বিদায়। দশটি বছর ছিলাম মোরা এ আমিনপুর মাদ্রাসায়, চলাই পালাই মোদের দ্বারাই কত যে ভুল হয় ক্ষমা করো ও ভাইরা, ক্ষমা করো ও ভাইরা, আজ নে বোঝে বিদায়। শত ব্যথা বুকে নিয়ে নেব আজ বিদায়। মোদের হুজুর মাথারি তাজ, ভুলে হয় যদি কষ্ট বেয়াদবি, ক্ষমা করে দিবেন মোদের, মোরা যে ক্ষমার ভিখারি।
আজকে মোরা বিদায় নেব, আজকে মোরা বিদায় নেব, মোরা নেব যে বিদায়। শত ব্যথা বুকে নিয়ে নেব আজ বিদায়। কত ভাগে পেলাম মোরা পীর মোর হুজুরকে, বুঝে নিও শুনে নিও কোথাও না মিলবে। দোয়া করে আমাদের সকলের তরে, যেন সঠিক রাস্তা পাই। শত ব্যথা বুকে নিয়ে নেব আজ বিদায়। শত ব্যথা বুকে নিয়ে নেব আজ বিদায়। এই মাদ্রাসার কমিটি বৃন্দ কতই দায়িত্ববান, সঠিক সময় পৌঁছে দিতেন মোদের সকল পেরেশান। দোয়া করে সকলের তরে, দোয়া করে মোদের সেক্রেটারির তরে, যেন সে ফায়দায় বাপাই। শত ব্যথা বুকে নিয়ে নেব আজ বিদায়। আমিনপুরের এলাকাবাসী, এই মাদ্রাসার সকল দাতা, বড়ই ভাগ্যবান, তাদের তরে দাঁড়িয়ে আছে এই বিশাল প্রতিষ্ঠান। তাদের তরে দোয়া করি, তাদের তরে দোয়া করি, যেন সঠিক রাস্তা।